ব্যাটারি চালিত যে যানবাহন ব্যাটারি চালিত যে অটোরিকশা সেটা মেট্রোপলিটন এলাকায় চলবে না আমাদের যাত্রী সাধারণের নিরাপত্তা এবং তাদের জীবন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি ব্যাটারি চালিত রিকশা এটা আসলে অনুমোদিত নয় এখন এখানে কয়েকটা সমস্যা ব্যাটারি চালিত রিকশার যারা ড্রাইভার তারা প্রশিক্ষিত নন তারা ট্রাফিক আইনগুলো জানেন না হঠাৎ করে যে কোনো জায়গায় তারা বাঁক নিয়ে ফেলেন এতে অনেক সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে এই জন্য আমাদের যেহেতু এটা আইনগতভাবে বৈধ নয় এই জন্য আমরা বলেছি হকাত এই ব্যাটারি চালিত যে যানবাহন ব্যাটারি চালিত যে অটোরিকশা সেটা মেট্রোপলিটন এলাকায় চলবে না আমাদের যাত্রী সাধারণের নিরাপত্তা এবং তাদের জীবন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আমি যতটুকু কথাবার্তা বলে জেনেছি এই বারো লক্ষ নগরবাসী সবাই এই যানজট থেকে মুক্তি চান বারো লক্ষ নগরবাসী সবাই ফুটপাতে নিরাপদে হাঁটতে চান আমরা সেরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য কাজ কাজ করছি ফুটপাত হকার মুক্ত হবে রাস্তা যানজট মুক্ত হবে রাস্তাঘাটে সবাই নির্ভয়ে চলাচল করবে